দেরেপুরে শ্রীরামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় জন্মভিটা ও মন্দির দেখতেই পাচ্ছেন। কামারপুকুর থেকে দক্ষিণ পশ্চিম কোণে দেরেগ্রাম ক্ষুদিরামের জন্মভিটা আজও বর্তমান। সম্প্রতি স্থানীয় মানুষ, বিশেষ ব্যবসায়ী ও কামারপুকুর রামকৃষ্ণ মঠ সহযোগিতায় গড়ে উঠেছে এক মন্দির। বাস্তব ভিটার ওপর শ্রীরামকৃষ্ণদেবের মূর্তি ও মন্দির স্থাপিত হয়েছে। শ্রীরামকৃষ্ণদেব ধ্যানমগ্ন মূর্তি ও নাট মন্দির সহ বিত্র মন্দিরটি উদ্ধার করেন বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট স্বামী গহনানন্দজি মহারাজ। ক্ষুদিরামের কোনো মূর্তি স্থাপন বর্তমানে নেই। এখানে প্রতিদিন শ্রীরামকৃষ্ণ নিত্য পূজা, আরতিগণ প্রার্থনা হয়। এটি হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত। কামারপুকুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিম কোলে দেরেগ্রাম শ্রীরামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় মশাইয়ের জন্মভিটা। আপনারা কামারপুকুর শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে বেড়াতে এলে এই জায়গাটি অবশ্যই দর্শন করবেন। খুব সুন্দরভাবে পরিপাটি করে এই সুন্দর ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জন্মভিটার ওপরে মন্দিরটি গড়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে সুন্দর করে এই মন্দিরটি দেখাচ্ছি। এবার চলুন ভেতরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পাথরের মূর্তিটি ধ্যানমগ্ন, সেটা আপনাদের দেখাই। আস্তে আস্তে আমি ঢুকেছি নাট মন্দিরে। এবার চলুন একদম মন্দিরের ভেতরে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের পাথরের মূর্তি আপনাদের দর্শন করাই। দেখুন, অতি সুন্দরভাবে যেন জীবন্ত ধ্যানমগ্ন বসে আছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আপনাদেরকে মন্দিরের চারিদিকটা পরিবেশ তুলে ধরছি। দেখুন, খুব সুন্দর পরিপাটি করে সাজানো এই মন্দির। দেখে নিন, খুব সুন্দর। এই ছবিটি শ্রীরামকৃষ্ণদেবের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, দেখে নিন। আপনাদেরকে আর একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মূর্তিটা দর্শন করাচ্ছি, দেখে নিন।
এবার চলুন মন্দিরের বাইরে সুন্দর পরিবেশটি আপনাদেরকে দেখাই। দেখুন, এই মন্দিরের পাশেই রয়েছে একটি ছোট্ট পুকুর, বাঁধানো ঘাট। সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে এই মন্দিরটি গড়ে উঠেছে। হুগলি জেলা গোঘাট থানার অন্তর্গত দেরেক গ্রাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এখানে প্রসাদ খাবার ব্যবস্থা আছে। দেখুন, খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই মন্দিরের ভেতরে পরিবেশটি, যা আপনাদের এক কথায় মুগ্ধ করবে। দেখতেই পাচ্ছেন ক্ষুদিরাম শ্রীরাম কৃষ্ণ সেবাশ্রম, দেখতেই পাচ্ছেন লেখা আছে। দেখুন, গাছে কাঁঠাল ধরেছে। আপনাদের চারিপাশের পরিবেশটা তুলে ধরছি। এরপর আপনাদেরকে নিয়ে যাব শ্রীরামকৃষ্ণদেবের ঠাকুরদা মানিকরাম চট্টোপাধ্যায় মশাই যে মন্দিরে রঘুবীরের পুজো করতেন, সে মন্দিরটি তৈরি করেছিলেন এই সাতবেড়ে গ্রামের মস্ত বড় জমিদার রামানন্দ রায়। এবার চলুন সেই মন্দির আপনাদেরকে দেখাবো। আগে মন্দিরের পরিবেশটা দেখে নিন। চ্যানেল RAMDHANUর সাথে আমি দীপঙ্কর চলে এলাম শ্রীরামকৃষ্ণদেবের ঠাকুরদা মানিকরাম চট্টোপাধ্যায় মহাশয় এই মন্দিরে রঘুবীরের পুজো করতেন। আজ থেকে কয়েকশো বছর আগে এই মন্দিরটি তৈরি করেছিলেন সাতবেড়ে গ্রামের মস্ত বড় জমিদার রামানন্দ রায়। মন্দিরের আর কিছুই অবশিষ্ট নেই, চারিদিকে ফাটা অংশ, ভেতরে ঢুকলে ভয়ের আচ্ছন্ন ব্যাপার, চারিদিকে জঙ্গল গড়ে উঠেছে। এটা মন্দিরের পিছন দিক, আর পিছনে রয়েছে একটি ছোট্ট পার্ক। আপনারা যারা কামারপুকুরে বেড়াতে আসবেন শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থানে, এই পার্কটি অবশ্যই দর্শন করবেন। আর ক্ষুদিরাম চট্টোপাধ্যায় জন্মভিটার ওপর যে মন্দিরটি হয়েছে, ওখান থেকে মাত্র পশ্চিম দিকে 2 মিনিটের হাঁটা পথ এই পার্ক, এই মন্দির। দেখে নিন, সাতবেড়ে গ্রামের মস্ত বড় জমিদার রামানন্দ রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। আর এই মন্দিরের শ্রীরামকৃষ্ণদেবের ঠাকুরদা মানিকরাম চট্টোপাধ্যায় রঘুবীরের পুজো করতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই ধরনের বিভিন্ন ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে দিই, চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। আরও সুন্দর সুন্দর শ্রীরামকৃষ্ণদেবের এরকম ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে। যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও, চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন।
সাথে আমি RAMDHANU দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel. সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তবে আমার চ্যানেলটিকে লাইক করে দিন। আরও সুন্দর সুন্দর শ্রীরামকৃষ্ণদেবের এরকম স্মৃতি বিজড়িত স্থান আমি তুলে ধরবো আমার ইউটিউব চ্যানেল। সাথে আমি দীপঙ্কর RAMDHANU channel. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, সাবধানে।